প্রেস মিটিংটা রাখা হয়েছে এই কারণে, বিগত কয়েকদিন আগে আমাদের যে ক্লাবের কমিটি ছিল তার দিনক্ষণ সময়সীমা মানে অতিবাহিত হয়ে গেছে। তাই নতুন কমিটি গঠনের জন্যেই এবং নতুন কমিটি গঠন করেছি আমরা সর্বসম্মতভাবে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের স্নেহ ভালোবাসা এবং এলাকার যারা পীর সাহেব আছেন, হুজুর আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, প্রত্যেকের সমর্থনে আমরা কমিটি যথারীতি গঠন করেছি। তার আজকে আত্মপ্রকাশ করা, যে নতুন কমিটিকে বই প্রকাশ করার জন্য আমরা বসেছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে ক্লাবে বিগত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করেছি, এবারে কমিটিটা আমরা একটু নতুনভাবে আমরা একটা কি বলবো মানে ঠিক কমিটিটাকে একটা সংযোজন বিয়োজন সর্ব সবাইকে সাথে নিয়ে সুন্দরভাবে আমরা গঠন করেছি। এই কারণেই করেছি, বিগত কমিটি যারা ছিল বা থেকেছে তা তাদের মধ্যে আমরা দেখেছি কমিটি মানে ক্লাবের কাজের অনেক রকম সমস্যা দেখা গেছে এবং ক্লাবটা যাতে আরও উন্নয়ন হয়, ক্লাবের কার্য পদ্ধতি যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে, সেই জন্যেই এই কমিটিটা আমরা গঠন করেছি এবং এলাকার মানুষের সার্বিক সমর্থন, সহযোগিতা এবং আমাদের ক্লাব যারা সদস্য আছেন প্রত্যেকেরই সমর্থনে আমরা এই কমিটিটা গঠন করেছি।
ফুরফুরা তথা এলাকার মানুষের উদ্দেশ্যে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি বার্তা থাকে?
ফুরফুরার মানুষের প্রতি আমাদের ক্লাবের পক্ষ থেকে বার্তা থাকবে ভ্রাতৃত্ব, হিন্দু মুসলিম বা ধর্মীয় ভ্রাতৃত্ব, সামাজিক ভ্রাতৃত্ব, রাজনৈতিক ভ্রাতৃত্ব, সার্বিক ভ্রাতৃত্বর বার্তা আমাদের পৌঁছে দেওয়া।
কোন পদ্ধতিতে আপনাদের এই আহ, নির্বাচিত হলো আর
আমাদের যে পদ্ধতি নির্বাচিত হয়েছে এইটাই যে বিগত যে নির্বাচন বিগত যে এ ছিল, ওই কমিটি ছিল, সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হবার পরে সেখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে আবেদন আসে যে এবারে কমিটিটা আরও সুন্দর করে পরিমার্জিত করে সংযোজন বিয়োজনের মাধ্যম দিয়ে একটা সর্বগীন সুন্দর একটা কমিটি গঠন করা হোক, যেখানে কোনো রকম ভেদাভেদ থাকবে না, সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ দিয়ে ওয়াইএমএ ক্লাবের জন্যে, ওয়াইএমএ ক্লাবের সম্মানকে শ্রীবৃদ্ধি ঘটাবার জন্যে লড়াই করতে পারে। সেই হিসাবে আমাদের এখানে বুদ্ধিজীবী মানুষ আছেন, পীর সাহেবরা আছেন, তারা চেয়েছেন যে কমিটিটা হোক। আমরা যারা সদস্য ছিলাম টোটাল কমিটি, আমরা বসে আলোচনা করে আমরা এই কমিটি গঠন করেছি।
আহ, সদস্য রয়েছে অনেকে যারা এতদিন দায়িত্ব ছিল, তাদেরও কয়েকজন আজ আহ, অনুপস্থিত রয়েছে, এই বিষয়টা কেন?
আমরা সকলকেই বলেছি, অনেকের হয়তো দেখা যায় কিছু কিছু মানুষ তাদের হয়তো এই কমিটির ব্যাপারে অন্তর্ভুক্ত হওয়ার মানসিকতা নেই, সেই জন্যই তারা আসেনি। আমরা সবাইকেই বলেছি। আমাদের
এটা নিয়ে তো স্বাভাবিক একটা বিতর্ক হতে পারে।
বিতর্ক সব কাজই হয়, বিতর্ক হয় না এমন কোনো কাজ নেই। সরকারি যে কোনো কার্যকলাপ, সামাজিক কার্যকলাপই বলুন, ক্লাবের যে কোনো কাজ বলুন, সমাজসেবামূলক কাজই বলুন, সব কাজের মধ্যে বিতর্ক, বিতর্কের মধ্যে দিয়ে জন্ম হয় উন্নয়ন, বিতর্কের মধ্যে দিয়ে জন্ম হয় সরলীকরণ, বিতর্কিত বিতর্কের মধ্যে দিয়েই সব কিছুই ঘটে। সুতরাং বিতর্ক থাকবে।
নতুন কমিটিতে কে কে দায়িত্ব পেল, মানে সভাপতি, সম্পাদক কারা হয়েছে?
নতুন আমাদের উপদেষ্টা মণ্ডলী যেটা আমরা গঠন করেছি সেটা হলো মাননীয় শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, পরিবহন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, পীরজাদা ইমরান সিদ্দিকী সাহেব, পীরজাদা মেহরাব সিদ্দিকী সাহেব, পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, পীরজাদা তামিম সিদ্দিকী সাহেব, পীরজাদা সাফেরি সিদ্দিকী সাহেব, মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, পীর পীরজাদা সৈয়দ নিজামুদ নাজিম উদ্দিন হোসাইন, মাননীয় কাজী মোস্তাফিজুর রহমান সাহেব, মাননীয় কাজী মাহবুবুর রহমান সাহেব, মাননীয় ফসিউর রহমান সিদ্দিকী সাহেব, আবুল কালাম আজাদ হালদার, মোহাম্মদ মহবুবুর রহমান সিদ্দিকী। কার্যকরী কমিটি আমাদের যে গঠন হয়েছে, আমরা একটা নতুন মুখ, কাজের ছেলে এবং এলাকায় অনেকেই পরিচিত এবং সমাজসেবী মানুষ, সেই মানুষটাকে আমরা সভাপতি হিসাবে বেছে নিয়েছি। সেই মানুষটা হচ্ছে কাজী আব্দুল সামাদ। কার্যকরী সভাপতি হিসাবে আমি আছি রফিকুল্লাহ হালদার, সহসভাপতি সৈয়দ ইমাম উদ্দিন, সহ সভাপতি মোহাম্মদ তোফ খন্দকার তোফাজ্জেল, সহসভাপতি কাজী তাহবিবুর রহমান, সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, খন্দকার আব্দুল মান্নান, সহ সম্পাদক কুতুবুদ্দিন সিদ্দিকী, সহ সম্পাদক কাজী মুজাফফর, সহ সম্পাদক মোহাম্মদ লাইসুল হক সিদ্দিকী, ক্রীড়া সম্পাদক জাহাঙ্গীর বাদশাহ সিদ্দিকী, সহক্রীড়া সম্পাদক শহীদুর রহমান হালদার, মোহাম্মদ এতেসাম সিদ্দিকী মিঠু, কাজী আবিদ আলসাবা, কাজী আবু তাহের ক্রীড়া কোচিং, সাংস্কৃতিক সম্পাদক এখলাস উদ্দিন, সহ সাংস্কৃতিক সম্পাদক নুরুদ্দিন সিদ্দিকী, মোহাম্মদ সাহাবুল সিদ্দিকী সাহেব, মাহমুদ আহমেদ সিদ্দিকী মুন্না, কাজী মোহাম্মদ এহসান।
পত্রিকা সম্পাদক খন্দকার আব্দুল বারী, সহ পত্রিকা সম্পাদক হাসিবুর রহমান সিদ্দিকী, কাজী ইরফান, গ্রন্থ গ্রন্থকার সম্পাদক কাজী ওবায়দুল্লাহ, সহ গ্রন্থকার সম্পাদক সৈয়দ আসিফ, সৈয়দ আলী মুস্তফা, সমাজ কল্যাণ সম্পাদক মোল্লা হামিদুল্লাহ, সহ সমাজ কল্যাণ সম্পাদক মারজান সিদ্দিকী, সৈয়দ ইফতেখার হোসেন, হিসাবরক্ষক সৈয়দ আহমদ হোসেন, কোষাধ্যক্ষ নুরুল আনোয়ার, সহ কোষাধ্যক্ষ মোল্লা এনায়েতুল্লাহ। কার্যকরী সদস্যদের নাম আমি পড়ছি: মোল্লা বাকিবুল্লাহ, মোল্লা জবিউল্লাহ, কাজী মোহাম্মদ শফিক, মোহাম্মদ জালাল উদ্দিন সিদ্দিকী, মোহাম্মদ আতেফ সিদ্দিকী, মোল্লা সামিউল্লাহ, শেখ ইলিয়াস, সৈয়দ মহসিন, মোহাম্মদ হুরাইরা, আজহার হালদার, সৈয়দ মুসাব্বের, সৈয়দ আহমদ হোসেন, মোহাম্মদ সাজ্জিল সিদ্দিকী, কাজী সাকিব, কাজী মোহাম্মদ সাইদ, কাজী মোহাম্মদ শামসুল, কাজী তাহবিব, শেখ বাবর আলী, শেখ আনসার আলী, শেখ নাসির আলী, কাজী মোহাম্মদ আসিফ, মোল্লা জুনায়েদ ইসলাম। এই হচ্ছে আমাদের কমিটি। তিপ্পান্ন জনকে নিয়ে কমিটিটা গঠন করেছি।
আচ্ছা, সমস্ত নিয়ম বা ক্লাবের যে সংবিধান নিয়ম, সেই নিয়ম মেনেই কি এই কমিটি? কিন্তু একটা বিতর্ক তো হতে তৈরি হচ্ছে।
দেখো, বিতর্ক বলতে জানি না কি বিতর্ক তৈরি, বিতর্ক বারবার বলেছি যে কোনো কাজের বিতর্ক আসবেই, কোনো কাজের বিতর্ক ছাড়া কোনো কাজ সমাধান হয় না।
ঠিক আছে, তো পেয়েছে আজকে যে কমিটি, সেই জায়গা থেকে কি বলবেন?
আমার ক্লাবের দায়িত্ব পেয়েছি। ক্লাবের দায়িত্ব আমাকে ক্লাবের এরা যত সদস্য আছে, যত ছেলে আছে, তারা আমাকে দায়িত্ব দিয়েছে। আমি যতটা পারবো আমার ততটা সাথে কাজ করব। আমার।
এই যে কমিটি গঠন হয়েছে,
আমাদের অ্যাসোসিয়েশন উনিশশো বত্রিশ সালে স্থাপিত। আমাদের ফুরফুরা ওয়াইএমএ, আমরা ছোট থেকে আমরা এই ক্লাবে খেলাধুলা করেছি, করে আমরা আগে সদস্য পদ পেয়েছি, দিনের পর দিন আমরা সদস্য ছিলাম। তারপরে আমরা সেক্রেটারি আমি হয়েছি, এর আগেও আমি সেক্রেটারি ছিলাম। আমাকে গ্রামবাসীর অনুরোধে এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্যদের অনুরোধে আমাকে পুনরায় নবনির্বাচিত সম্পাদক আমাকে নির্বাচন করেছেন। আমি চেষ্টা করব যাতে আমাদের ক্লাবের উন্নয়ন হয়, উন্নয়নের অগ্রগতি যত আমরা করতে পারবো, আমাদের ক্লাব যত উন্নয়ন হবে তত আমাদের ভালো লাগবে। আমাদের ক্লাব, আমি তো ক্লাবে অনেক দিন আছি, আমাদের ক্লাব বিভিন্ন সোশ্যাল কাজের মধ্যে থাকে। আমাদের ক্লাবে আমরা প্রত্যেক বছর আমাদের ফুরফুরা ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনের পরিচালনায় হুগলি, হাওড়া জেলার মধ্যে কিছু বিশিষ্ট খেলার মধ্যে আমাদের ফুটবল খেলা একটা বিশিষ্ট এবং আমাদের এখানে মিলাদুন্নবী অনুষ্ঠান হয়। এবছরে ষাটতম আমাদের অনুষ্ঠান কমপ্লিট হয়েছে এবং আমরা প্রচুর জাঁকজমকের সাথে এই অনুষ্ঠান করেছি। আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা ইতিপূর্বে করেছি এবং আগামী দিনেও আমাদের ক্লাবকে যাতে উন্নয়ন করতে পারি, উন্নয়নের কথা চিন্তাভাবনা করে আমরা ক্লাবে এসেছি। ক্লাব আমাদের ক্লাবে ক্লাবে গ্রামবাসীগণ আমাদেরকে ক্লাবে এনেছে, আমরা সেই কারণেই এসেছি। সেহেতু চেষ্টা করব যাতে ক্লাবটাকে আমরা উন্নয়ন করতে পারি, এইটাই আমাদের চিন্তাভাবনা থাকবে।
মেয়াদ কতদিন থাকবে?
এই কমিটির মেয়াদ আমাদের তিন তিন বছর থাকবে, পঁচিশ নিয়ে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ সাল পর্যন্ত থাকবে আর কি, তিন বছর থাকবে আর কি।
এর মধ্যে পঞ্চাশ বছরের যে টুর্নামেন্ট সেটাও পড়ছে।
হ্যাঁ, পঞ্চাশ বছর পড়ছে। আমাদের অনেক চিন্তাভাবনা আছে ব্লাড ডোনেট ক্যাম্প করার। প্রথমেই আমাদের first programme blood donate camp করার প্রোগ্রাম আছে। তারপরেই আমাদের ফুরফুরা শরীফের যেসব মানুষরা তারা দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন, তেনাদের উদ্দেশ্যে আমরা তেনাদের উদ্দেশ্যে তেনাদের মাগফেরাতের উদ্দেশ্যে আমরা মিলাদুন্নবী অনুষ্ঠান করব। সেখানে আমাদের পীরজাদারা উপস্থিত থাকবেন, তেনাদের সহযোগিতায় তেনাদের উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠান করব। এবং আমাদের গেম সেক্রেটারি জাহাঙ্গীর বাদশাহ উনি আমাকে বলেছেন যে ওই অনুষ্ঠানে আমার ডেকোরেটিংয়ের যা খরচা হবে, প্যান্ডেল থেকে নিয়ে যেগুলো যা ডেকোরেটিংয়ের টোটাল খরচা সব আমি নিজে ব্যয় করব, ওগুলো আমি নিজে দেবো। আপনারা আমরা সেই কারণে আমরা ভালো একটা উনি আমাদেরকে অ্যাডভান্টেজ দিলেন। আমরা এই অনুষ্ঠানটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করব।
ক্লাবের অনেক সিনিয়র সদস্যকে দেখা যাচ্ছে না, এই ব্যাপারটা কি
ক্লাবে
তাদেরকে জানানো হয়েছিল?
কমিটি হবে সকল সকল জেলায়, সারা গ্রামবাসী জানে। আমরা তো আর চুপি চুপি কমিটিটা করছি না, কমিটিটা হবে আর চার পাঁচ দিন ধরেই আমাদের আলোচনা চলছে, সেহেতু সবাই জানে। এবার আমাদের যারা এগিয়ে এসেছে আমরা তাদেরকে নিয়েই কমিটি করেছি। যারা এগিয়ে এসেছে প্রত্যেকেই ক্লাবকে ভালোবাসে, তারা এগিয়ে এসেছে। এবং যারা আসে না তারা যে ক্লাবকে ভালোবাসে না এটাও বলতে পারবো না, সবাই ক্লাবকে ভালোবাসে। এবার পঞ্চান্ন জন নিয়ে আমাদের কমিটি গঠন হয়েছে, যথেষ্ট সদস্য নিয়ে আমরা করেছি এবং আমাদের মধ্যে সিনিয়র সদস্যও আছে।
সিনিয়র সদস্য আছে।
আমাদের প্রাক্তন খেলোয়াড় শহীদুর রহমান সাহেব, আমাদের কাজী তাহের উনি আছেন, কয়েকটা ডিস্ট্রিক্টের সব ইনাদেরকে চেনেন, এনারা খেলাধুলা এককালে করেছেন, সেহেতু সিনিয়র আছে। আমাদের সভাপতি ইমামউদ্দিন সাহেব আছেন, আমাদের রফিকুল্লাহ হালদার সাহেব আছেন, সব সিনিয়র আমাদের আছে। আমাদের আহমদ রাজা রাজা আমাদের ভাই আছেন, আমাদের মুন্নাদা আছে, আমাদের সবাই আছে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে।
আপনার নাম?
আমার নাম খন্দকার আব্দুল মান্নান, ক্লাবে আমি হচ্ছি সম্পাদক।
ক্লাবের?
অনুষ্ঠানটা আমরা করব, এক মাসের মধ্যেই আমরা করব।
আচ্ছা আচ্ছা।
পদে আসীন হলেন, তাদের নাম ঘোষণা করছি এবং তাদেরকে বরণ করা হবে। সভাপতি কাজী আব্দুল সামাদ সাহেব, তাকে বরণ করবেন আমাদের আহমদ সৈয়দ আহমদ হোসেন রাজা।
সৈয়দ আহমদ।
ওই ফুলটা স্টিকার
জনকে দিয়া সিদ্দিকী সাহেব কেন
ঠিক আছে।
সম্পাদক, নবনির্বাচিত সম্পাদক, তাকে বরণ করছেন আবিদ আল সাবা।
মান্নান্দা।
জমিদার।
ঠিক আছে। ক্লিয়ার।
প্রাক্তন খেলোয়াড়, যথেষ্ট দক্ষতার সঙ্গে আমাদের ফুরফুরা ওয়াইএমএ ক্লাবে কে বরণ করছেন এতেসাম সিদ্দিকী মিঠু।